গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে, যদি ভালো লাগে পাশে থেকে সাপোর্ট করো আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, দিয়ে আর ছাদে চলে এসেছি একটু রোদ পাইতে। রোদ পাতে এলে ছাদে এসে ঠিক এত হাওয়া দিচ্ছে, পালাতে হবে এখনই, বেশিক্ষণ দাঁড়ানো যাবে না।
চা খেয়ে আমরা চলে এসেছি ননদ আর আমি হাট করতে। ওদের গ্রামে অনেক বড় হাট বসে, সপ্তাহে দুদিন করে হাট হয়। আমাদের তো গ্রামে হাট বসে না, আমরা দোকানেতে কিংবা ভ্যানাদের কাছে সবজি কিনি। আর এখানে দেখো কত সবজি, কত দোকান বসেছে। এখানে জিনিসেরও দাম অনেক সুবিধা, আমরা যেরকম জিনিস কিনি যে দামে, তার থেকে এখানে অনেক সুবিধাই দেখলাম, নিজের চোখেই তো দেখলাম, নিজের কাছে ঘুরে ঘুরে। আর আমার ননদ সব একটা একটা করে জিনিস কিনছিল আর আমি ভিডিও করছিলাম। আর এটা আমার দিদা শাশুড়ি, আর এটাও তো আমার শাশুড়ি মা, তোমরা চেনো, মাঝে মধ্যেই থাকে। সব সবজিপত্র কেনা হয়ে গেছে, দেবে চলে এসেছি মাছের কাছে। আর দুই পাশে দুই দিকে মাছ দাদারা বসে আছে বড় বড় বটি নিয়ে, কত রকমের মাছ। আবার কয়েকটা মাছ দেখলাম তো সে অল্প অল্প জলে রেখে দিয়েছে, দিয়ে সাঁতার কাছে বেশ বেশ মজা লাগছিল দেখতে। আর আমার ননদও মাছ কিনে নিল, মা শাশুড়ি মাছ কিনে নিল। দিয়ে সব আমাদের হাট ঘাট করা হয়ে গেল। আর অনেক বড় হাট, হাটটা ঘুরে শেষ করতে পারছি না, পুরো হাটটা তো ঘোরাই হয়নি, আমাদের যেটুকু দরকার ছিল সেইটুকুই কিনলাম। দিয়ে তারপর তখন সবাই মিলে হাট করে বাড়ি আসছি। আমার ননদ, মা শাশুড়ি, শাশুড়ি, দিদা শাশুড়ি, আমি সব হাট হয়ে গেছি, তো বাড়ি চলে আসছি এবার। আর কত লোক পেছনে পেছনে আসছে, আমাদের ভিডিও করা দেখে হাসছে সব। তারপর চলে এলাম বাড়িতে। দিয়ে দেখো ওই অল্প একটু রোদ আছে না নাচদরটার কাছে, সেইখানটা বসে বসে আমরা সবজি কেটে দিচ্ছি। আমরা বলতে সরি, আমি সবজি কেটে দিচ্ছি। তো আমার ননদ তো রান্না করছে উঠোনেতে, উঠোনে বসে বসে রান্না করছে, আর আমি এদিকে সবজিগুলো কেটে দিচ্ছি। একা তো কষ্ট হবে, আর অনেকগুলো লোকই খাওয়া দাওয়া করবে। ওর পিসি শাশুড়িরা এসেছে, তারা আবার আমরা গেছি। ও বেচারি খুব খাটাখাটনি হলো এই কদিন ধরে, একদম বসতে সময় পাচ্ছিল না একটু। আর ওই দেখো উঠোনে তো ভাত হচ্ছে, আর খুব হাওয়া দিচ্ছিলো জানো তো। তারপরে সবজি টবজি কেটে আমি চান করে নিয়েছি। আর এই শাড়িটা পরে আছি না, এই শাড়িটা আমার ননদ আমাকে দিল। কি সুন্দর শাড়িটা না, তোমরাই বলো কেমন হয়েছে শাড়িটা। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, তোমাদেরকে একটু দেখালাম। আর ওদের বাড়িটা না অনেক বড় বাড়ি, বাড়িটা বাড়ি এবং উঠোন অনেকটা বড়। আর দেখো আমার ননদ রান্না করছে, ভাত হয়ে গেছে, তো তরকারিগুলো করছে। আর আমি এইদিকে পিঁড়িতে বসে বসে গ্যাসেতে মাছগুলো করছিলাম, শাক করে নিলাম। আমি বললাম যেইটুকুই তোমাকে করে দেবো সেইটুকু তোমার এগিয়ে যাবে। আর তো ছোটোবেলা, অনেকটা বেলা হয়ে যাচ্ছে, আবার অনেকগুলো লোক খাবে, সেই জন্য বললাম আমি এগুলো করে দিই বসে বসে। তারপর রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার তিনটে বেজে গেছে। আর সজলধারার জল এদিকে চলে এসেছে, বেশিক্ষণ থাকে না, প্রায় তিরিশ মিনিট এরকম থাকে। তো আমি বললাম আমিও তুলে নিচ্ছি জলগুলো, তুমি চান করতে, ও চান করতে ঢুকেছিলো বাথরুমে, তুমি নিশ্চিন্তে বসে বসে চানটা করো। ও বেচারা তো খুব তাড়াহুড়ো করছে সারাদিন। আমি বলছি আমাকে তো পাম্প করতে হবে না, আমি একটু জলগুলো ঠিক ধরে নিতে পারবো। তো জলগুলো তুলে রাখছি আর ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, কেননা ওই তো মাকড়সা মশা ওইসব পড়বে সেই জন্য।
তো এক বালতি প্রথমে রেখে দিয়ে এলাম, তারপর আবার এই যে বালতিগুলো ফাঁকা আছে সেগুলো সব তুলে নিচ্ছি। অনেকগুলো জল তুলে রাখতে হয়, কারণ এখন তারা সারাদিনে আর রাতে আর আসে না, সেই জন্য। তারপর দেখো বিকেলে একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু ঘোরাঘুরি করছি চারপাশটা। এটা কিন্তু ওদের বাড়িটাই, ওদের বললাম না ওদের বাড়িটা অনেক বড়, এটাও ওদের বাড়ি। দিয়ে দেখো কত বড় পুকুর, দেখো দিঘির মতো পুকুর। এই পুকুরে তোরা বাসন ধোয়, কাপড় কাচে, সারাদিনের সংসারে কাজকর্ম সব এখান থেকেই মানে জল যোগানটা হয়। আর চারিদিকে গাছপালা, রাস্তাঘাট। আমার তো খোলামেলা জায়গা খুব ভালো লাগে। আমার শ্বশুর বাড়িতে তো এরকম মানে জায়গা নেই, কিন্তু আমার বাবার বাড়িতে আছে। আর বিট্টু দেখো বিকেলবেলাতে যাচ্ছে খেলার মাঠে খেলতে।
তারপরে সন্ধ্যেবেলায় সবাই মিলে চলে এসেছি মেলা দেখতে।
ওই যে বাগানটা দেখতে পাচ্ছ, ও বাগানের পাশেই একটা মাঠ আছে, ওখানে ছেলেগুলো ক্রিকেট খেলছে সারা সারা দিন।
আর এসেই দেখো ঢুকে পড়েছি ধুকির দোকানে। আমি কিন্তু এই ফার্স্ট।
টাইম ধুকি খেলাম, আর খেতে কিন্তু খুব ভালো লাগলো, গরম গরম খেলাম তো খুব ভালো লাগলো। আর এই দাদা আর বৌদি, মানে ধুকি দাদা আর বৌদি বাড়ি হচ্ছে সমুদ্রগড়ে, আমরা জিজ্ঞাসা করলাম। তো আর ননদ, আমি আর আর ননদের ছেলেটা খাচ্ছিলাম। আর আমি ওই পাশ থেকে একজনকে বলছিলাম আমার ননদ আছে পুটি ননদ, আমি বলছি তুমিও না খাও, আমি সেটাই বলছিলাম, ইশারা করছিলাম। তারপর চলে এসেছি ক্লিপ কিনতে, তিনজনা তিনটে ক্লিপ কিনেছি সাদা রঙের। এটা হচ্ছে হরেক মাল পনেরো টাকা, মানে যা কিছু কিনবে পনেরো টাকার মধ্যে। সেই দোকানেই আমরা দাঁড়িয়ে আছি আর ক্লিপ ক্লিপগুলো কিনছি। কিন্তু জানো তো আমি না বাড়ি নিয়ে আসতে ভুলে গেছি গো ক্লিপ, কিনলাম কিন্তু ঠিকই, কিন্তু ভুলে গেছি। তারপর চলে এসেছি ঠাকুরের দোকানের কাছে। ঠাকুর, ঠাকুরের বাসনপত্র অনেক কিছু দেখা যাচ্ছে। তো এগুলো সবই ঘুরছি দেখছি, কোনো কিছু কিনি নাই। আর এরকম আমার ভাগনাটা কিনেছে, সেই সাত গটি খেলা হয় না, সেই ওর মা কিনে দিল। আর দুটো আর দুই চুমকি দুটো ট্যাডি ধরে দাঁড়িয়ে আছে, দেখছো কেমন মনে হচ্ছে বাড়ি নিয়ে চলে যাব, কিন্তু বাড়ি নিয়ে আসতে পারলাম কই, সেই তো মেলাতেই ছেড়ে দিয়ে চলে এলাম। তারপর চারিদিকে তো ঘোরাঘুরি করলাম। আর এদিকে একশো টাকায় ব্যাগ, কত রকমের সুন্দর সুন্দর ব্যাগ আছে, একশো টাকায় বিক্রি করছে। কিন্তু আমরা এসব কিছু নিই নাই, আমরা শুধু ঘুরছিলাম, দেখছিলাম জিনিসপত্র, ব্যাগ ট্যাগ এসবই দেখছিলাম। আর আমাদের পুটি ননদ এই ব্রেসলেটটা নিল, ও পছন্দ হয়েছে যে নিল। আর এই কাপ প্লেট এগুলো কিনেছে আমার ননদ ওরা। তারপর চলে এসেছি কানের দোকান, কানের দোকানে। দেখো কত সারি সারি কানের, দেখে মনে হচ্ছে কোনটা নেবো না নেবো। তারপর শেষমেশ এই দুটো পছন্দ হয়েছে, দু জোড়া কানে নিলাম। তো এই কানেরও আনতে ভুলে গেছি, এদিকে ক্লিপটা নিয়েছি, ক্লিপও আনতে ভুলে গেছি, কোনো কিছুই আর মনে নাই গো আনতে। আর চারিদিকে নাগরদোলা, যত রকমের নাগরদোলা মনে হয় এই মেলাতেই বসেছে। এত নাগরদোলা বসেছে, নাগরদোলা পাশে দাঁড়িয়ে থাকছি তাই মনে হচ্ছে মাথা ঘুরছে, এমন অবস্থা হচ্ছে, মানে আমি পাশেও দাঁড়াতে পারছি না। আর কতজন চিৎকার করছে, আওয়াজ করছে কত। আর এই দেখো এটা হচ্ছে সেই যে কু ঝিকঝিক সে গাড়ি, ট্রেনের মতো, সবাই চেপেছে, খুব আনন্দ করছে। এইটা কিন্তু ভালো, এইটা দেখে কিন্তু আমার খুব ভালো লাগছিল। দেখো আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, এইটা কোনো ব্যাপার নাই গো। আর বেশ খুব সুন্দর লাগছিল দেখতে। আর এটা হচ্ছে ইনস্টাগ্রামে সব ভিডিও করবে দাদারা দিদিরা, দিয়ে সেই সব ছবি তোলা হচ্ছে, ভিডিও করছে। আর এখানে এসেছি এই দিদাটার কাছে পাটি সাপটা করছে, খুব সুন্দরভাবে বানাচ্ছিল এই দিদাটা, সেইটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। ওই দেখো দেখতেই পাচ্ছ হাতের কাজ খুব ভালো, কত সুন্দর সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছে, আর কি সুন্দরভাবে বানাচ্ছিল। তো সেইটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, খুব ভালো লাগছিলো। খাই নাই কো, ধুকি খেয়েছি তো চালগুড়িরে, এটা সেই চালগুড়ির জিনিস, খাই নাই কো। তারপরে চলে এসেছি আমরা ফুচকার দোকানে। মেলা এসেছি আর ফুচকা খাবো না সেটা বললে কি হয়। ফুচকা খাচ্ছিলাম সবাই একটা মিলে। এরকম আমার ভাগনাটাও একটা ফুচকা খেয়েই হয়ে গেছে, ওরা ফুচকা খেতে পারে নাই। আর আমিও বেশি খেতে পারি না, এই পাঁচ সাতটা খেয়েছিলাম। আমি খেতে চাইছিলাম না, আমার ননদ বললো যে খাও বৌদি খাও, ওর খাওয়ার মন ছিল, তাই ওকে সঙ্গ দেওয়ার জন্য আমি খেলাম। দিয়ে তোমার খুব গ্যাসও হয়ে গিয়েছিলো জানো তো, কী করব। তো খেতে ভালো লাগে, খেতে ভালো লাগে, কিন্তু বেশি খেতে পারি না। আর এইদিকে দেখো সব জাম্পিং করছে ছেলেরা, আমার ভাগনাটাও চলে এসেছে, জাম্পিং করছে চারিদিকে। এ মানে ছোট্টরা, বড়রা, মাঝারিরা সব জাম্পিং জাম্পিং করছে। বড় বড় ছেলেরাও শুধু জাম্পিং করছিল, অন্য একটা জায়গায় দেখছিলাম। তো সেটাই মানে লাফালে ভালো করে জাম্পিং করছে, আমার দেখতে খুব ভালো লাগছিলো, দেখছিলাম পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই যে কাকিমারা দিদিরা সব রয়েছে, এরাও দেখছিল। তো ওরা বলছিল আমাদের একটু ছবি তুলো, আমাদেরকে দেখাবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।